নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি কুকিং অ্যান্ড লাইফস্টাইলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো ইলিশ। আর এই ইলিশ মাছ কিন্তু কম বেশি আমরা সকলেই পছন্দ করি। এখন কিন্তু সারা বছরই ইলিশ মাছ দেখতে পাওয়া যায়, তবে স্বাদটা বেশি হয় কিন্তু এই বর্ষার সময়। তোমরা হয়তো অনেকে অনেকভাবেই ইলিশ মাছ খেয়ে থাকবে। তো আজকে আমি বানাবো বেগুন ইলিশ। তো চলো রেসিপিটা কীভাবে বানাচ্ছি সেটাই একবার দেখে নাও। তো দেখতেই পাচ্ছ এখানে মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে কেটে বেছে রেখে দিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে হাতের সাহায্যে আমি মাছগুলোকে মেখে নেব। তো দেখতেই পাচ্ছ এক একটা মাছ কিন্তু খুব সুন্দরভাবে এইভাবে লবণ হলুদটা মাখিয়ে নেবে। তাতে কি হবে বলো তো, লবণ হলুদটা মাছের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর খাওয়ার সময় কিন্তু টেস্টটা দারুণ লাগবে। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ইলিশ মাছটা সর্ষের তেলেই রান্না করতে হবে, সাদা তেলে রান্না করলে কিন্তু এর স্বাদ একদম ভালো লাগবে না। তো চলো ইলিশ মাছটা আমি হালকা করে ভেজে নিই। তো দেখো এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ ইলিশ মাছটাকে উল্টিয়ে দেব। মাছগুলো দেখো একটার গায়ে একটা লেগে গেছে, তাতে অসুবিধা কিছু নেই। খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে ছাড়িয়ে একটা একটা করে মাছ সুন্দরভাবে আমি উল্টিয়েও দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এইভাবে যদি মাছগুলো জোড়া লেগে যায়, আস্তে আস্তে করে খুন্তি দিয়ে ছাড়িয়ে নিয়ে মাছগুলো এক এক করে উল্টিয়ে দেবে। আর এক্ষেত্রে কি বলতো, তুমি যদি একসাথে মাছগুলো উল্টাতে যাও তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে খুন্তির সাহায্যে মাছগুলো আস্তে আস্তে করে ছাড়িয়ে দিয়ে তবে উল্টালে মাছগুলো এপার ওপার সুন্দর করে ভাজাও হয়ে যাবে আর মাছগুলো ভাঙবেও না। তো দেখো মাছগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে এক এক করে তুলে নেব। আর বাকি যে মাছটা ছিল সেটাকেও ঠিক একইভাবে ভেজে নিয়েছি। আর দেখো যে ইলিশ মাছ ভাজার তেলটা ছিল না, তার থেকে অর্ধেকটা আমি তুলে রেখেছি বাটিতে, আর অর্ধেকটাতে বেগুনগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো সবগুলো বেগুন আমি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর বাটিতে যে তেলটা তুলে রেখেছিলাম না, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই দেখো বেগুনগুলো এখানে সুন্দরভাবে লাল লাল করে আমি ভেজে নেব। তো বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, বেগুনগুলো কড়াইয়ের থেকে তুলে নিয়েছি। এবার দেখো নতুন করে আবার সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। ইলিশ মাছের কিন্তু একটা আলাদাই স্বাদ আনে এই কালো জিরে আর কাঁচা লঙ্কা। তো দেখো কালো জিরে কাঁচা লঙ্কাটা দিয়ে সুন্দর একটা ফ্লেভার আসতে ওর মধ্যে দিয়ে দিলাম জল। আর দেখো হলুদটা দিইনি তো তেলের মধ্যে, তার জন্যই জলটা ঢালার পরেই হলুদটা দিলাম।
আর এখানে দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি শিলে পেস্ট করে রেখেছিলাম। কি বলতো, মিক্সির থেকে শিলে কিন্তু পেস্ট করলে তার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর সব সময় জানো তো আমি চেষ্টা করি মশলাটা শিলনোড়ায় করার জন্য, যখন দেখি সময় হয়ে ওঠে না তখন কিন্তু মিক্সিতেই করি। তো দেখো আমি যে জলটা ঢেলেছিলাম, জলটা ফুটতেই তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। আর কাঁচা লঙ্কা আর সর্ষে বাটাটা দিয়ে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিলাম। সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে গেল। এবার যে ভেজে রাখা বেগুনগুলো ছিল না, সেগুলোই দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম মাছগুলো। দিয়ে 2 থেকে 3 মিনিট আমি এই ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ গ্রেভিটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর বেগুনগুলো না আমি আগে থাকতে তুলে রেখে দিয়েছিলাম। একসঙ্গে গ্রেভির মধ্যে ফুটতে থাকলে বেগুনগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য বেগুনগুলো আমি আগেই তুলে রেখেছিলাম।
আর হ্যাঁ, যে তেলটা বাটিতে তুলে রেখেছিলাম সেটাও কিন্তু বেগুন ইলিশ দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটাকেও কিন্তু দিয়ে দিয়েছিলাম।
তো এইভাবে কিন্তু তোমরা খুব সহজেই বাড়িতে বেগুন ইলিশ বানিয়ে নিতে পারো। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে কি হবে বলো তো, যখন কোনো নতুন নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরছি আবার পরের কোনো নতুন রেসিপি।